ভক্ত সমর্থকদের সঙ্গে খুনসুটিতে যেমন মেতে ওঠেন, তেমনি প্রায় সময়ই মেজাজও হারিয়ে বসেন সাকিব আল হাসান। কিন্তু কখন মেজাজ হারাবেন আর কখন ভালোবাসবেন সেটা যেন অনুমান করাই দায়। এই যেমন সোমবার ফতুল্লায় প্রিমিয়ার Cricket লিগের ম্যাচ খেলতে গিয়ে এক ভক্তের উপর মেজাজ হারিয়ে বসেন তিনি। তবে দ্রুততম সময়ের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণে নিয়েছেন বিশ্বসেরা এ অলরাউন্ডার। লিগের শেষ ম্যাচে সাকিবের দল শেখ জামালের প্রতিপক্ষ প্রাইম ব্যাংক। সেই ম্যাচের আগে ঘটেছে এ ঘটনা। রাতের বৃষ্টিতে মাঠ ভেজা থাকায় ম্যাচ শুরু হতে কিছুটা দেরি হচ্ছিল। তখন মাঠের এক কোণে দাঁড়িয়ে প্রাইম ব্যাংকের কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও শেখ জামালের কোচ সোহেল ইসলামের সঙ্গে আলাপ করছিলেন তিনি।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
তাদের সঙ্গে নিজের ব্যাটিং নিয়েই কথা বলতে দেখা যায় সাকিবকে। তাদের গুরুত্বপূর্ণ আলাপের ফাঁকে হঠাৎ ফোন হাতে মাঠে প্রবেশ করেন এক সমর্থক। প্রথমে সাকিব নিষেধ করলেও সেটা উপেক্ষা করে দ্বিতীয়বার সেলফি তুলতে যান সেই ভক্ত। এ সময় মেজাজ হারিয়ে ভক্তকে দূরে ঠেলে দেন সাকিব। পরে অবশ্য বিশ্বসেরা অলরাউন্ডারের মেজাজ ঠান্ডা হলে কাছে ডেকে নিয়ে সেলফি তুলেন সেই ভক্তের সঙ্গে। বোনাস হিসেবে দিয়ে দেন একটি অটোগ্রাফও। সোমবার লিগের শেষ ম্যাচে প্রাইম ব্যাংকের কাছে শোচনীয়ভাবে হেরে যায় সাকিব আল হাসানের দল শেখ জামাল ধানমন্ডি ক্লাব। আগের ম্যাচে সেঞ্চুরি করলেও এদিন ব্যাট হাতে রান করতে পারেননি তিনি। তবে ম্যাচ শেষে সাকিবের কাছে অটোগ্রাফ ও সেলফির আবদার করেন ভক্তরা। এবার ভক্তদের সেই আবদার পূরণ করেন বিশ্বসেরা অলরাউন্ডার। ফলে একই দিনে সাকিবের দুই রূপ দেখল ভক্তরা। দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব কিন্তু বিতর্কের বাইরে থাকতে পারেননি কখনো। নিজের পারফরম্যান্সে বিশ্ব ক্রিকেটের সমীহ আদায় করলেও মাঝে মাঝে বাজে আচরণের কারণে সমালোচিত হয়েছেন অনেকবার। তবে মাঠে ভক্ত সমর্থকদের এমন অবাধ বিচরণে ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। অবশ্য সাকিবের কেরিয়ারে এমন ঘটনা এই প্রথম নয়। এর আগেও নানা সময়ে ভক্তদের উপর মেজাজ হারিয়ে সংবাদের শিরোনাম হয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। বিশেষ করে জাতীয় নির্বাচনের সময় এক ভক্তকে চড় মারার দৃশ্য ভাইরাল হয়। রায়হান রাসেল, কালবেলা।